নমস্কার বন্ধুরা, সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদেরকে স্বাগত জানাতে। তো আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, কারণ এই যে রোস্টার রিলেটেড যে কিছু ইনফরমেশান আপনাদের সামনে আজ নিয়ে এসেছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন দেখতে থাকুন এক এক করে। প্রথমেই শুরু করছি এই মেশিনটি দিয়ে। এটা হয়ে গেল আপনার আড়াইশো কেজি রোস্টার, এটা তৈরি হচ্ছে। একদম দেখুন শুরুর থেকে আপনাকে দেখাচ্ছি, কারণ ভেতরের যে জিনিসটা কেমন কি লাগানো থাকে বা কেমন লাগানোর পর আপনি দীর্ঘদিন ধরে ব্যবসা করতে পারবেন একটা মেশিনের মাধ্যমে। একদম সেম টু সেম এই রোস্টারটা যেমন দেখতে পাচ্ছেন ওইটাও কিন্তু এরকম পরিণত হবে। শুধু এরকম নয়, এরপর যে কি করা হয়, এই যে এটা নেকেড রোস্টার, নেকেড রোস্টারটার পর এর যে ভাটি কীভাবে বানানো হয়, ভাটিটা কি প্রয়োজন হয়। প্রথমে বলি, এটা হচ্ছে আড়াইশো কেজির মেশিন। আর এটার যে ভাটিটা একদম দেখুন সামনে একটা ভাটি আছে, আমি দেখাবো, একদম সেম ভাটি হবে। কারণ আপনি স্ট্যান্ড বাই মেশিনটাকে দাঁড় করিয়ে যেখানে ইচ্ছা আপনি দাঁড় করাতে পারেন, তারপর উপরে শুধু ইটা মাটি দিয়ে মেশিনটাকে কাভার করে দিলেই হবে। মানে নতুন করে আপনাকে আপনাকে কোনো আর ফাউন্ডেশন বা কোনো স্ট্যান্ড জাম বা কোনো কিছুই করার প্রয়োজন নেই। আপনি এটা রেডিমেড, আপনি যেখানে খুশি বসাতে পারেন। এই দেখুন নিচে যে রিংটা আছে, রিংটার থিকনেসটা দেখুন, খুবই মোটা গেজে চাদরা দিয়ে মেশিনটি বানানো হয়েছে। আর এছাড়াও এটা হচ্ছে আপনার সাদা লোহার মেশিন, জিআই লোহার মেশিন। এছাড়াও যে কালো লোহার যে মেশিনগুলো আমরা বানিয়ে থাকি সব কিছুই দেখাবো। আর এটা হচ্ছে আপনার সেম মেশিন আড়াইশো কেজির। আর এই সামনে দেখুন একটা রোস্টার রয়েছে আমাদের এখানে, এটা হচ্ছে আড়াইশো কেজির। আর এই রোস্টারটা হচ্ছে কালো লোহার। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ওয়েল্ডিং মারা হয়েছে মেশিনটিতে। এই ওয়েল্ডিং আপনি মেশিনে যে ওয়েল্ডিং থাকবে আপনি কিন্তু এটা চালিয়ে শেষ করতে পারবেন না, এটা আপনার লাইফ টাইম, লাইফ টাইমের জন্য কিন্তু আমরা এরকম ওয়েল্ডিং করতে থাকি একদম মিগ বেড দিয়ে। আর সামনে দেখুন স্যাপটা কত মোটা, একদম তিন ইঞ্চের স্যাপ লাগানো রয়েছে। শুধু মেশিনটি চাদরা দিয়ে মোটা করে বানিয়ে দিলে হবে না, সেটাকে ধরে যে ক্ষমতা দিয়ে যে ধরে রাখার যে ক্ষমতা সেটা কিন্তু দরকার, একটা মোটা শেপ লাগানোর প্রয়োজন অবশ্যই আছে। কারণ দেখুন এই যে এই ধরনের যে মেশিনগুলো আমরা বানাই, এটা হচ্ছে আপনার আড়াইশো কেজির মেশিন। এর ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো, চলুন দেখতে থাকুন। ভেতরটা একদম স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। উপরটা দেখলেন কালো লোহায় তৈরি, কিন্তু ভেতরে দেখুন আপনাদেরকে দেখাবো ভালো করে দেখুন। এই যে নিচে রয়েছে জিন্দাল, জিন্দাল স্টেনলেস স্টিল। এটা কিন্তু ভেতরের যে রোস্টারটা, মেন যেটা রোস্টার আপনার, সেটা কিন্তু স্টিলের দেওয়া হয়েছে। মেশিনটার যে লাইফ সেটা দশ পনেরো বছর করে দেওয়ার জন্য এই প্রসেসটা কিন্তু লাগানো হয়েছে। আর এই সামনে দেখুন দুটো রোস্টার পাশাপাশি রাখানো রয়েছে, একটা পাঁচশো কেজির আর একটা আড়াইশো কেজির। এছাড়াও আমাদের ফ্যাক্টরিতে বিভিন্ন রকমের যে রোস্টারের স্টকিং আছে সেগুলো তো আপনারা দেখেই থাকেন প্রতিদিন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আর প্রত্যেক দিনের মতো যে ইনফরমেশনগুলো আমরা দিয়ে থাকি সেগুলো কিন্তু আপনারা ফলো করবেন। আর যদি বিশদে কিছু আরও জানার থাকে, ডিটেলসে আরও যদি কিছু জানার থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কল করবেন বা এস এম এস করবেন। তাহলে কিন্তু আপনি রোস্টার রিলেটেড যা কিছু ইনফরমেশন, যা কিছু তথ্য আপনি কিন্তু বাড়িতে বসে বসে পেয়ে যাবেন। আপনি তো আসতেই পারেন সুজাতা এন্টারপ্রাইজ, চব্বিশ ঘন্টা খোলা থাকে আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি এটা। সারাদিন কিন্তু এভাবে জোর কদমে কাজ হয়। আর প্রত্যেক দিন আপনাদেরকে দেখিয়ে থাকি যে আমরা নতুন নতুন কত রোস্টার মেশিন বানাই। চলুন আজকের ভিডিও এই পর্যন্ত।